রক্ষা করতে হবে। সর্বশেষ যেই পয়েন্টটি আমরা বলবো ফিতনা থেকে রক্ষা পাওয়ার, সেটি হলো ইত্তেবাউ উলামা ইল মাদিনা, মদিনার ওলামায়ে কেরামদেরকে অনুসরণ করতে হবে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনার ফিতনা থেকে রক্ষা পেতে হলে ইত্তেবাউ উলামা ইল মাদিনা, মদিনার আলেমদেরকে অনুসরণ করা, মদিনার আলেমদের ইত্তেবা করা, এটা ফিতনা থেকে রক্ষা পাওয়ার বড় উপায়। এজন্য ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, তিরমিজি শরীফ খুলে দেখবেন, তিরমিজির মধ্যে কিতাবুল এলেম, এলেমের অনুচ্ছেদে আঠারো নম্বর অনুচ্ছেদ, আঠারো নম্বর অনুচ্ছেদটা দেখবেন, বাবু মা জা ফি আলেমিল মাদিনা। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি একটি অনুচ্ছেদের শিরোনাম করেছেন বাবু মা জা ফি আলেমিল মাদিনা, মদিনার আলেম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা কিছু এসেছে। মদিনার আলেম সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, ওই এই নামে একটা অধ্যায়, একটা পরিচ্ছেদে আছে তিরমিজির মধ্যে, তিরমিজির কিতাবুল আলেমের আঠারো নম্বর অনুচ্ছেদটা। তাহলে মদিনার আলেমদের ইত্তেবা করলে আপনি ফিতনা থেকে মুক্ত থাকবেন। কারণ কি, সহিহ আল বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাদিনাতু ইয়াতিহা দাজ্জাল, সবচেয়ে বড় ফিতনাবাজ যে দাজ্জাল, সেই দাজ্জাল সারা পৃথিবী গ্রাস করে মদিনা চলে যাবে। ফায়াজিদুল মালাইকাতা ইয়াহরিসুনাহা ফালা ইয়াকরাবুহা দাজ্জাল ওয়ালা তাউনা ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল যখন সারা পৃথিবীতে ঢুকে যাবে তখন মদিনা ঢুকার জন্য দাজ্জাল চেষ্টা করতে থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মদিনার প্রত্যেকটি অলিতে গলিতে রাস্তায় আল্লাহর ফেরেশতা নিয়োজিত রেখেছেন। ওই ফেরেশতারা মদিনাকে পাহারা দিচ্ছেন। এজন্য দাজ্জাল যেই রাস্তা দিয়ে প্রবেশ করার ইচ্ছা করুক, কোন রাস্তা দিয়ে দাজ্জাল মদিনা প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে মদিনাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সারা জীবন মদিনা থেকে বাহিরে যেতেন না, যে উনি সবসময় মদিনায় থাকতেন যাতে দাজ্জালের ফিতনা থেকে হেফাজতে থাকেন। উনি চিন্তা করতেন বাইরে গেলেই তো আমি দাজ্জালের ফিতনা নিমজ্জিত হয়ে যেতে পারি, মদিনাকে আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। তাহলে এই জন্য দেখা গেছে আজ চোদ্দশো বছর ধরে পৃথিবীর বিভিন্ন জায়গায় বেদাত আবিষ্কার হয়েছে, বেদাত চলছে, বেদাতের জোয়ার, কিন্তু মদিনাকে আল্লাহ রাব্বুল আলামিন শিরক থেকে, বেদাত থেকে এই চোদ্দশো বছর ধরে আল্লাহ মুক্ত রেখেছেন। এখনো মদিনার আলেম পৃথিবীর শ্রেষ্ঠ আলেম। মদিনাতে যে আলেম আছে, আমরা এখনো তাদের ছাত্র হওয়ারও যোগ্য হইনি। আল্লাহ পাক এখনো মদিনাতে এত বড় বড় বিশাল বিশাল ওলামায়ে কেরাম আল্লাহ পাক এখনো রেখেছেন। সেই ওলামায়ে কেরামদের দ্বারা আমরা যদি তাদের ইত্তেবা করি, তাদের অনুসরণ করি, তাদেরকে ফলো করি, তাহলে ফেতনা থেকে বেঁচে থাকার, ফেতনা থেকে আত্মরক্ষার এটা বড় একটি উপায়। কিন্তু আমাদের দেশের মানুষ, আমরা সাধারণ মানুষ, মদিনার আলেমদের সম্পর্কে আমাদের নলেজ নেই। আমরা বুঝি না যে মদিনাতে কত বিশাল বিশাল ওলামায়ে কেরাম আছে, এবং মদিনার আলেমদেরকে ফলো করে ফেতনা থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু আমরা দেখি মাঝে মধ্যে আবার কেউ কেউ মদিনার আলেমদেরকে অনুসরণ করলে সেটাকেই ফেতনা বলে, নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মদিনার আলেমদেরকে অনুসরণ করলে ফেতনা থেকে রক্ষা পাওয়া যায়। আর এখন আমাদের দেশে হয়ে গেছে মদিনার ওলামায়ে কেরামদেরকে অনুসরণ করলে ফেতনা হয়ে যায়। হ্যাঁ, এই জন্য ফেতনা থেকে আত্মরক্ষার একটি বড় উপায় ইত্তেবা উলামা ইল মাদিনা। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী দেখেন আজও সত্য, মদিনার আলেমদের মতো আলেম, বিজ্ঞ আলেম, কোরআন সুন্নাহর আলেম পৃথিবীর কোথাও আল্লাহর জমিনে নাই। বড় বড় ওলামা ইকরাম মসজিদের নববীতে দার্স দেন। আপনারা যারা হজে গেছেন দেখছেন মসজিদে নববীতে এক এক আলেম যে দার্স দেন, তারপরে বিভিন্ন ফতোয়ার উত্তর দেন। তারপরে মদিনা জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারায় বিশ্ববিখ্যাত বড় বড় ওলামা ইকরাম আছে। এই ওলামা ইকরামদের এলেম অনুযায়ী যদি আমরা চলি, মানে অনেকে মনে করে যে আমাদের দেশের অনেক মানুষ মনে হয় বাংলা বুখারী পড়ে পড়ে আমল করে, এই জন্য গালিগালাজ করে, এগুলো শুনলে হাসি আসে, মানে মূর্খতা কত বিস্তার লাভ করছে। কয় বুখারী শরীফ একটা বগলের নিচে লইলে হাঁটে, আর বুখারী শরীফ পড়ি পড়ি জোরে আমিন বলে, এমনি এমনি করে, এগুলা নাকি বাংলা বুখারীর দোষে এই কাজ করে। অথচ এগুলা বাংলা বুখারী থেকে আসে না, এগুলা সেই মদিনার ওলামায়ে কেরামদের থেকে আসে। যারা এগুলা করে এরা মদিনার ওলামায়ে কেরামদেরকে অনুসরণ করে। তো সুতরাং তাহলে ফেতনা তৈরি করলে কারা করতেছে? মদিনার ওলামায়ে কেরাম ফেতনা তৈরি করতেছে। আল্লাহ রসুল বলতেছেন মদিনা থেকে ফেতনা বের হবে না, কিন্তু আমরা বলতেছি যে মদিনা থেকে ফেতনা বের হচ্ছে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন।